আপনারা দেখছেন TBN update. স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা সুপা। সাংবিধানিক সীমাবদ্ধতা সত্ত্বেও তৃতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করতে আবারও অস্বীকৃতি জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার জাপান যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে 2028 সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি। 2028 সালে আবারও নির্বাচনে অংশ নেয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তিনি এটা করতে পারলে খুশি হবেন। এই মুহূর্তে তার জনপ্রিয়তা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, তার জীবনের সেরা সময় এখন। তৃতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা এই প্রশ্নের জবাবে ট্রাম্প সরাসরি না বলতে অস্বীকৃতি জানিয়েছেন। সাংবাদিকদের তিনি পাল্টা প্রশ্ন করেন, তিনি এটা উড়িয়ে দিচ্ছেন কিনা সেটা তাদেরকেই বলতে হবে। পাশাপাশি তিনি দাবি করেন, ডেমোক্রেটিক পার্টির চেয়ে রিপাবলিকান পার্টির অনেক ভালো প্রার্থী রয়েছে। দেশের সংবিধানের 22তম সংশোধনীতে স্পষ্টভাবে বলা আছে, কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারবেন না। এই সাংবিধানিক সীমা অতিক্রম করে তৃতীয়বারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার বৈধতা নিয়ে আদালতে লড়ার ইচ্ছার বিষয়ে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, তিনি সত্যিই এই বিষয়ে ভাবেননি। তবে তিনি তার বর্তমান মেয়াদের সাফল্যের কথা তুলে ধরে আবারও বলেন, তার জনপ্রিয়তা এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ে। 2028 সালের নির্বাচনে রিপাবলিকান পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থীদের নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তার প্রশাসনে অনেক ভালো মানুষ আছেন। তাদের মধ্যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর নাম উল্লেখ করেন তিনি। তবে 2028 সালে রিপাবলিকান পার্টির টিকিটে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নিজের লড়ার সম্ভাবনাকে হাস্যরসের সঙ্গে উড়িয়ে দেন ট্রাম্প। তিনি বলেন, হ্যাঁ, তাকে এটা করার অনুমতি দেয়া হবে। এই বিষয়টা খুবই কিউট, কিন্তু তিনি মনে করেন মানুষ সেটা পছন্দ করবে না, এটা সঠিক হবে না। এছাড়া এই মাসের শুরুতে ওয়াল্টার রিড মিলিটারি হাসপাতালে করা স্বাস্থ্য পরীক্ষাগুলো নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হলে প্রেসিডেন্ট উল্লেখ করেন, যদি তার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টে খারাপ কিছু আসতো তাহলে তিনি নির্বাচনে প্রার্থী হতেন না। ট্রাম্প দাবি করেন, চিকিৎসকরা তার স্বাস্থ্যের ব্যাপারে চমৎকার প্রতিবেদন দিয়েছেন, যা তার বয়স অনুযায়ী সেরা রিপোর্ট। ট্রাম্প সাংবাদিকদের আরও জানান, অ্যাডভান্স ইমেজিং পরীক্ষার অংশ হিসেবে একটি MRI scan করিয়েছেন তিনি, সেটিও নিখুঁত ছিল বলে দাবি তার। তবে MRI পরীক্ষা কিসের জন্য করা হয়েছে জানতে চাওয়া হলে প্রসঙ্গটি এড়িয়ে যান ট্রাম্প।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।